আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদ বাস্তবায়ন, সমঝোতার সম্ভাবনা ক্ষীণ, সিদ্ধান্ত সরকারের হাতে। প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে আছে দলগুলো। সরকারের বেঁধে দেওয়া সময় শেষ হচ্ছে আগামীকাল। সমঝোতার বদলে দলগুলোর মতভেদ আরও তীব্র হচ্ছে। ডেডলাইন এগারো ও তেরো নভেম্বর। জনমনে উদ্বেগ, আলোচনা, গুঞ্জন। আগামীকাল শেষ হচ্ছে ঐক্যবদ্ধ নির্দেশনার সময়সীমা। তেরোই নভেম্বর জানা যাবে হাসিনার মামলার রায়ের তারিখ। গত তিন নির্বাচনে যুক্ত ছিলেন না এমন পুলিশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগ আমলে নির্বাচনে দায়িত্ব পালনকারীদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন নয়, নির্বাচন করাই সরকারের প্রধান কাজ বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার যে কোনো নির্বাচিত সরকার নয়, সেটি তাদেরকে মনে রাখতে পরামর্শ দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বৃহত্তর দলগুলো যদি রাস্তায় নামে তাহলে সংঘর্ষ হবে বলে জানান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। জামায়াত বাদে সব ইসলামী দলগুলোকে এক হওয়ার আহ্বান হেফাজতের আমিরের। তিনি আরো বলেন, জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতির ডাক, পুলিশের লাঠিচার্জ ও কাঁদানে গ্যাসে শতাধিক শিক্ষক আহত, পদযাত্রা ছত্রভঙ্গ। দাবি অযৌক্তিক, পড়াশোনায় ক্ষতি হলে কঠোর ব্যবস্থা বলে জানান গণশিক্ষা উপদেষ্টা। ই মানি ইস্যু করতে পারবে ব্যাংক বহির্ভূত প্রতিষ্ঠান, খসড়া প্রবিধান প্রকাশ বাংলাদেশ ব্যাংকের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: মামদানির প্রচার কৌশলে এগুনোর চেষ্টা ডোনাল্ড ট্রাম্পের, বিশ্লেষকদের এমনটাই ধারণা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও বিমান হামলা, নিহত এগারো, বহু শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে হুমকি উত্তর কোরীয় নেতা কিম জং উনের। গাজায় গণহত্যা, নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের গ্রেফতারি পরোয়ানা জারি। সিরিয়ার প্রেসিডেন্টের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের।
ভেস্তে গেল পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনা, চুক্তি না হওয়ার জন্য আফগানিস্তান পাকিস্তানকে দায়ী করলেন। মেক্সিকোতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে হত্যার চেষ্টার অভিযোগ, ইরানকে অভিযুক্ত করল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইরান এর সাথে জড়িত বলে তারা মনে করেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশি ও আন্তর্জাতিক খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।